সামান্তরিকের দুটি কর্ণ ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। আমরা এই সামান্তরিকটি আঁকতে হবে। সামান্তরিক কি আমরা জানি, যেই চতুর্ভুজের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলি পরস্পর সমান, এটাকে কি বলা হয়? সামান্তরিক। চতুর্ভুজের চারটি বাহু, চারটি বাহুর মধ্যে একটি বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং বিপরীত কোণগুলি পরস্পর সমান, ওটি কি হচ্ছে সামান্তরিক। বলা হচ্ছে যে সামান্তরিকের দুটি কর্ণ, এই একটি শীর্ষবিন্দু থেকে আরেকটি শীর্ষবিন্দু দূরত্বটাকে কি বলা হয়? কর্ণ। তাহলে একটি চতুর্ভুজের দুটি কর্ণ থেকে এই সামান্তরিকের দুটি কর্ণ দেওয়া আছে এবং এই কর্ণ দুটির এই কর্ণ দুটির অন্তর্ভুক্ত কোণ, তাদের অন্তর্ভুক্ত কোণ বলতে এই কর্ণে দুটির অন্তর্ভুক্ত কোণ যে কোনো একটি কোণ দেওয়া আছে, এই কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। আমরা যদি একটি কর্ণের দৈর্ঘ্য এ নিই, এরকম এ সমান এ, এই এ সমান যে কোনো একটি দৈর্ঘ্য আমরা মেপে নিই, এরকম যে কোনো একক হতে পারে। এরপর আরেকটি কর্ণ আমরা যদি নেই, এই বি মনে করি বি আরেকটি কর্ণ, এর দৈর্ঘ্য যদি আমরা মেপে নিই এরকমও হতে পারে। বলা হয়েছে যে এবং এদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কি একটি অন্তর্ভুক্ত কোণ, এই কর্ণ দুটির অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, আমাদেরকে সামান্তরিকটি আঁকতে হবে। আমরা যদি আঁকি এই একটি কোণ যদি এক্স কোণ হয়, কোণ এক্স, এই আমরা যদি আঁকি মনে করি এই এক্স কোণ যে কোনো ডিগ্রি পরিমাণ হতে পারে, এই এক্স কোণ আছে, তাহলে আমাদেরকে এই চতুর্ভুজ চতুর্ভুজ এই সামান্তরিকটি আঁকতে হবে। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলি পরস্পর সমান এবং কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই কর্ণ একটি কর্ণ আরেকটি কর্ণকে এই কোনো একটি বিন্দুতে এরা পরস্পর সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা যে কোনো রশ্মি এরকম যদি এই এ এম নেই, যে কোনো রেখা বা সরল রেখা এ এম নেই, এই যে কোনো একটি সরল রেখা এ এম, এই এ এম থেকে এ এর সমান করে এই কর্ণ এই এ এর সমান করে কি করব আমরা, এ এর সমান করে এই এ সি অংশ কেটে নিই, এই একটু হতে পারে আমরা আন্দাজ করে নিলাম। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কি করবো, এই সমান অ্যাকুরেট মেপে কি করবো আমরা এই এ কর্ণ এ এর সমান কেটে নেব। এখন কর্ণ আমরা এই কর্ণ এই এসি এর মধ্যবিন্দু নির্ণয় করি। এসি এর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয়, এই এসি কে কেন্দ্র করে এ এবং সি কে কেন্দ্র করে এ সি এর সমান অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে কি করবো আমরা উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকি। আমরা এরকম যদি আঁকি এই এরকম এই সি কে কেন্দ্র করে এরপর একে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ যদি আঁকি এরকম, এই অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করতে পারবো, এর স্কেল ধরে এর মধ্যবিন্দু নির্ণয় করবো। এরকম আমরা চোখের আন্দাজে নিয়ে নিলাম, এটা হচ্ছে কি মধ্যবিন্দু। কেননা আমরা জানি সামুদ্রিক কর্ণ পরস্পরকে সমান দুই খণ্ড সমান দুই ভাগে ভাগ করে একটি কর্ণ আরেকটি কর্ণকে এই সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে মধ্যবিন্দু হচ্ছে কি ও, আমরা ও নেই। তাহলে আমরা যে কোনো সরল রেখা এই এ এম থেকে এই এ এম থেকে থেকে কি করব, এই এই এ এম সরল রেখা থেকে এই এ সি অংশ আমরা কেটে নিই। তাহলে আমরা ও বিন্দুতে এই এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। এসি এর মধ্যবিন্দু এ সি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু হচ্ছে কি ও। আমরা ও বিন্দুতে এই এক্স কোণের সমান করে যদি আমরা, তাহলে ও বিন্দুতে আমরা কি করব, এই ও বিন্দুতে এই কোণ এক্স কোণের সমান করে আমরা যদি এই এক্স কোণের সমান করে এই এক্স কোণের সমান করে কোণ এ ও ফি কোণ আঁকি, আমরা যদি আঁকি তাহলে এরকম হবে। আমরা যদি আঁকি এরকম হবে, এই বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটা রেখে এখান থেকে বিন্দুটি সমান একটু বৃত্তচাপ নিয়ে এই সমান বৃত্তচাপ নিয়ে আমরা এদিকে একটি বৃত্তচাপ আঁকি একই রকম, এবং এখান থেকে এখান পর্যন্ত এই পয়েন্ট দূরত্ব যে মেপে আমরা কি করব, আরেকটি বৃত্তচাপ আঁকি। এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে এরকম মেপে আমরা কি করব, এই সংযোগ সরলরেখা টান, তাহলে সংযোগ সরলরেখা টানি, তাহলে এই সংযোগ তাহলে এ ও ফি, এটা হচ্ছে কি ফি, আমরা যদি আঁকি এই ফি এটা সমান কি এক্স কোণ, এই কোণের সমান বলা হয়েছে যে এই সামান্তরিকের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, এদের এই দুটির অন্তর্ভুক্ত কোণ, এই কর্ণের দুটির অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে এই কর্ণ দুটির অন্তর্ভুক্ত আমরা কোণ আঁকলাম, এবং এই ও থেকে ও ফি থেকে আমরা এই ও থেকে আমরা এই হাফ বি, এই বি কর্ণ বি এর অর্ধেক সমান আমরা কি করব, ও বি অংশ ও ডি অংশ কেটে নিই। আমরা যদি এই বি এর অর্ধেক নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে, এই এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করবো, এই এই পয়েন্টকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো, আবার এই পয়েন্টকে কেন্দ্র করে উভয় পাশে একটি বৃত্তচাপ আঁকবো, আবার এই পয়েন্টকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ যদি আঁকি এরকম, তাহলে আমরা এই স্কেল সাহায্যে কি করে ধরে এর মধ্যবিন্দু নির্ণয় করতে পারবো। এটা ধরলাম আমরা মধ্যবিন্দু, তাহলে হাফ বি হবে, কর্ণ হাফ বি অর্ধেক হবে। তাহলে আমরা যদি এই ওফি থেকে ওফি থেকে আমরা যদি এই ওবি সমান এই ওবি সমান হাফ বি, এই ও এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা হতে পারে এই স্কেলের সাহায্যে মেপে নেব এরকম, তাহলে এটা হচ্ছে কি বি, তাহলে ও বি অংশ কেটে নিই এই ওফি থেকে ওফি থেকে ওফি থেকে কি করব, এই ও বি সমান এই হাফ বি সমান হাফ বি বি কর্ণ বি এর অর্ধেক সমান আমরা কি করব, ও বি অংশ নেই।
ওপি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করে আমরা যদি ওপি এর বিপরীত রশ্মি ও কিউ আঁকি।
পি কিউ সংযোগ সরলরেখা, এই কর্ণের যদি সংযোগ সরলরেখা হয় কর্ণটা হয় এই ও কিউ থেকে এই ওডি অংশ সমান আমরা যদি হাফ বি নেই, এই ও থেকে এতটুকু অংশ আসে, আমরা এই ধরে হাফ বি সমান এরকম এই বি বাই টু বি বাই টু সমান এতটুকু আসতে পারে, আমরা চোখের আন্দাজে নিয়ে নিলাম। তাহলে এই এটা সমান ডি অংশ কেটে নিই, তাহলে হাফ বি সমান বি হাফ বি সমান ও ডি অংশ কেটে নিই। তাহলে আমরা এই এখন যদি এ বি এবং এ সি ডিসি এবং এ ডি যোগ করি তাহলে কি হবে, এই নির্ণয় সামান্তরিকটি অঙ্কিত হবে। তাহলে এটা সমান কি হচ্ছে কি এই ও বি সমান হাফ বি বাই টু এরকম। এরপরে যদি আমরা এই এ বি যোগ করি, এই এ বি যোগ করি এবং এই সি ডি যোগ করি, সি ডি এবং আমরা যদি এই এই বিসি যোগ করি, বিসি এবং এডি যোগ করি, তাহলে এটা কি হলো, নির্ণয় সামান্তরিকটি অঙ্কিত হলো। তাহলে আমরা যদি এই কর্ণ এই A B A B B D C A B O D C D C এবং কি করি এই এ ডি, আমরা যদি A D A D O কি করি এই বিসি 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 যোগ করি যোগ করি তাহলে এই এ বি সি ডি একটি সামান্তরিক আমরা বলতে পারি। সুতরাং এই এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কিত হলো, সামান্তরিক অঙ্কিত।